প্রথমে রাজপরিবারের সাথে এবং তারপরে বিজেপি কর্মীদের সাথে রং খেলে দোলে সামিল হলেন রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বংশধরের পুত্রবধূ রানী অমৃতা রায়। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বংশধর রানী অমৃতা রায়, তিনি এবারের বিজেপির মনোনীত কৃষ্ণনগর লোকসভা নির্বাচনের প্রার্থী। তিনি এই দিন প্রথমে রাজপরিবারের সদস্যদের সাথে, তারপরে দলীয় কর্মীদের সাথে দোল উৎসবে মাতলেন। রাজনীতিকে বাইরে রেখে নদিয়াবাসীর জন্য শুভকামনা করলেন এবং সাবধানে হোলি খেলার পরামর্শ দিলেন। এরপরই বিজেপি নেতাকর্মীদের সাথে মেতে উঠলেন আবির খেলায়। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, বৃহৎ ফ্যামিলির সাথে আজ আমি হোলি খেলছি, এটাই আজকের দিনে আমার কাছে অন্যরকম অনুভূতি, জানালেন রানী অমৃতা রায়। পাশাপাশি তিনি জানান, সাধারণ মানুষের জন্য একটা ভালো প্ল্যাটফর্ম পাচ্ছিলাম না যেখানে কাজ করব, আর সেটা পেয়েছি। অবশ্যই আগামী দিনে সাধারণ মানুষের জন্য কাজ করতে পারবো। বিজেপি প্রার্থী হওয়া নিয়ে বক্তব্য দিলেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রানী অমৃতা রায়। পাশাপাশি তিনি সন্দেশখালের ঘটনা নাম না করে তিনি বলেন, কাউকে তুলে নিয়ে যাবে, কাউকে মারধর করবে। যেহেতু আজকে আমি একটা ভালো প্ল্যাটফর্ম পেয়েছি, ভোটে জয়ী হয়ে মানুষের জন্য কাজ করে দেখাবো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বলো বলো জয় শ্রীরাম, বলো বলো জয় শ্রীরাম, বলো বলো জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। আমরা পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মাতাজি জিতবে, জিতবে।
আবির দিয়ে দাও, দাও, আবির দাও, তুমি একটু আবির দাও।
রাজা ঢুকছে। পেছন চলে হ্যাপি হোলি।
ম্যাডাম, ম্যাডাম একটু সাইড, ম্যাডাম ক্যামেরা হচ্ছে তো।
ঘুরে ঘুরে ঘুরে।
দারুণ লাগছে।
ট্রেড ইউনিয়নের সভাপতি মানবেন্দ্র বোস কিছু বলবেন।
আরো ভালো লাগবে।
জয় রাজা কৃষ্ণচন্দ্রের জয়,
ড্রেস কিনেছো?
জয় রাজা কৃষ্ণচন্দ্রের জয়।
এইটাই তো মাথায় আসে।
দারুণ বললেন, এটা দারুণ বললেন।
লোক ঠিক হয়ে যাবে আমাদের। সত্যি বলছি, মন থেকে বলছি, দারুণ খুশি হলাম।
এই পাশে সমাজ দাঁড়াও।
লোগো নিচে নামাও, একটু নিচে করো সবাই।
বসন্ত উৎসব রাজবাড়িতে বসন্ত উৎসব পালিত হচ্ছে, কি বলবেন?
কিছু বলার নেই, একেবারে অন্য জগতে চলে গেছি। ফার্স্টলি আমার একটা বৃহৎ পরিবারের সঙ্গে খেলছি, সেটা একটা অন্য অনুভূতি, সেটা আমি কিছুতেই মানে ওয়ার্ডসে এক্সপ্লেন করতে পারবো না। কিন্তু আর একটাও জিনিস হচ্ছে, সব থেকে বড় জিনিস হচ্ছে যে আমি যে এই হোলিটা খেলছি, আমি সবার মঙ্গল কামনা করছি যাতে সব কালো রং মুছে ভালো রং এসে সবার জীবন স্বাভাবিক হয়।
আজকের একটা বিশেষ দিন, আপনার কাছে বিশেষত একটা দিন যেটা লক্ষ্য করা যায় না, এবছর দেখা যাচ্ছে বিজেপি নেতৃত্ব আপনার সঙ্গে রয়েছে।
হুম, হ্যাঁ, সেটাই তো বললাম, একটা বৃহৎ পরিবার পেয়ে গেছি, তো ফলে আমার মানে ওই আনন্দটা মানে কিভাবে প্রকাশ করব আমি তো বলতেই পারবো না, সেটা আমার হয়তো পরে মাথায় আস্তে আস্তে ঢুকবে, কিন্তু এখন আমি আপ্লুত।
কিন্তু গতকালকে আপনার নাম ঘোষণা হয়েছে দলের পক্ষ থেকে যে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন বিজেপি প্রার্থী হিসেবে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে, এই বিষয়টা কি বলবেন?
কিছু বলার নেই, কারণ আমি তো একটা জায়গা, আমি দেখুন আমি তো একটা মানুষ হয়ে একটা সিস্টেম কি পাল্টাতে পারবো না, ফলে আমার একটা ভালো প্ল্যাটফর্ম দরকার ছিল। সো সেইখান থেকে আমি প্রতিদ্বন্দ্বিতাটা করব, সেখান থেকে আমি প্রতিদ্বন্দ্বিতাটা করব। আমার পার্টি আলাদা হতে পারে, আমার আইডিওলজি আলাদা হতে পারে, কিন্তু আমি আসলে তো মানুষের জন্যই এসেছি, মানে মানুষের যাতে ভালো হয় এবং মানুষ যাতে ন্যায্য অধিকারগুলো ফিরে পায়। আজ আজকে সত্যি যদি আমি বলি, আমরা সবসময় আগে ভাবতাম যে যদি কোনো অন্যায় হচ্ছে দরকার নেই গিয়ে ঝুট ঝামেলায়, তাই না? মানে একটা অধিকার থেকে আমরা সবাই বঞ্চিত ছিলাম, যে কারণ কি করবে, কারুর ছেলেকে উঠিয়ে নিয়ে যাবে বা কাউকে ধরে মারবে বা তাদের মেয়েকে নিয়ে যাবে, এই ঝামেলার জন্যই কিন্তু সবাই চুপ করে থাকেন। কিন্তু আজকে যখন আমি একটা প্ল্যাটফর্ম পেয়েছি, আমার এত বলার দরকার নেই, আমি কাজ করে সেটা দেখাতে চাই।
রাজবাড়িতে
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম।
রাজবাড়িতে গেরুয়া আবির কেন?
না, আমি তো বললাম আমি একটা ভালো স্বচ্ছ প্ল্যাটফর্ম চেয়েছিলাম, এই জন্যেই। এটা কোনো মানে এ ব্যাপার না, মানে কোনো পলিটিক্যাল ভাবে আমি দেখছি না, আমি একটা ফ্যামিলি হিসেবে দেখছি, একটা ভালো স্বচ্ছ প্ল্যাটফর্ম হিসেবে দেখছি। এবং নিশ্চয়ই আমায় এটা বলতেই হবে, মোদিজির মোদিজি is an inspiration, এবং মোদিজি যেরম বলেন উনি কথায় অনড়, সেইটা যাতে আমি হতে পারি
একটা সময় রাজ পরিবার শাসন করছে, রাজত্ব চালিয়েছে, এখন রাজনীতিতে থেকে আপনি সেই শাসন কতটা কি পারবেন?
নিশ্চয়ই। দেখুন, সেটা তো খানিকটা না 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 সেটা ভিন্ন হলেও ট্যাকটিকটা এক।
দুটো তো আলাদা, ভিন্ন।
তাই না? ট্যাকটিকটা এক, কারণ তখন মানুষের সেবার জন্যেই তারা অনেকেই প্রাণ দিয়েছেন, সবাই নিশ্চয়ই জানবেন, কারণ মহারাজা কৃষ্ণচন্দ্র হচ্ছে নাম্বার থার্টি, হ্যাঁ, মানে he is not the first generation. আর আমার ছেলে নাম্বার ফর্টি, আমার husband number thirty nine. So এই এত দূরের এক্সপিরিয়েন্স কি একেবারে মুছে দেওয়া যায়? যায় না। ফলে আমি যথাসাধ্য চেষ্টা করি এই হেরিটেজ বা এই লেগেসিটাকে ধরে রাখতে, যাতে নাকি আমরা সবাই গর্বিত হতে পারি।
Thank you. আর কারো প্রশ্ন আছে কিছু?
এই প্রশ্নটা।
শেষ।